হাই সব প্রকল্প যোগাযোগ আছে System GURU Markets. Company সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি একটু এগিয়ে দেখি। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আমরা পরামর্শ দিচ্ছি যে আপনি কোম্পানির প্রতিটি পরামিতি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করা হচ্ছে তা বিবেচনা করুন। এখন আমরা কর্পোরেশনের প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। DraftKings Inc, টিকার DKNG। এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে, জুলাই ১, ২০২৫। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন DraftKings Inc উপশ্রেণীর অন্তর্গত। লিশরওয়েডস ২৮টি কোম্পানি বিশ্লেষণে জড়িত। এই ভিডিওর শেষে অর্ডারের সমাধান দেখুন। প্রশ্নে কোম্পানির জন্য ফলাফল বিযোগ ১০ পয়েন্টের মধ্যে ৮ ৫। উপশ্রেণীর গড় ফলাফল হল -০.৩ পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সামগ্রিকভাবে আমাদের বাজারের মধ্যে আপনি দেখতে পারেন যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় ফলাফল ১.৮ পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে জন্য ৮.৫ পয়েন্ট। DraftKings Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা DraftKings Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাব যে গত ১-২ মাসে স্টক DraftKings Inc ১.৩৮ শতাংশের গতিশীলতা দেখিয়েছে। ৩.৭৬% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। কোম্পানির বাজার মূলধন DraftKings Inc মূল্য ৩৮১৩ বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল ১৮১ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য ০.৮৪ বিলিয়ন। ৩০ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার DraftKings Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে ২১০৯৫%। বইয়ের মূল্য ২.৮৫%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির আর্থিক দায় ১৮৫৫ বিলিয়ন ডলার।
বুক ভ্যালু থেকে লিন কোম্পানির ইকুইটির 220%। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তরের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত 0। উপশ্রেণীর গড় হল 753। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 398 মিলিয়ন মাইনাস। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ মুনাফা অস্থায়ীভাবে 1265 মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 7-6। উপশ্রেণীর গড় হল 2-4। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 5000 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্বের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন -8%, সাবক্যাটাগরির গড় 3-1%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন টোলেট, বিযোগ 0-5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যায় কোম্পানির শেয়ার 1987%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 962% কম। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 7479 হাজার ডলারের সমান। উপবিভাগে 704 হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য 0 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ -781 হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল 94 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ 0-5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় 981000। উপশ্রেণী 299 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট, বিযোগ 0-5 পয়েন্ট।
শেয়ারের সংক্ষিপ্ত অবস্থান ৫.৪%, সাবক্যাটাগরির গড় ৪.৬%-এর তুলনা। সূচক RSI 14 কোম্পানির জন্য ৭.১%-এর একটি স্তর দেখায় DraftKings Inc. উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় ৬.৬%। কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় ৪29। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় ৫২99। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার মূল্যায়নের ফলে DraftKings Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। 4289 এ একটি বিক্রয় বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়নের কারণে চুক্তিটি খোলা হয়েছিল। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন মডেল ব্যবহার করে বাহিত হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 2973 এ সেট করা হয়েছে। স্টপ লস 5605 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 31 জুলাই 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার মিখি রায় প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্য। আরেকটি অর্ডার শেষ মূল্যে স্থির করা হয়েছে। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।